এটা গাদ। গাদ এত সুন্দর যত্ন করে এটার ভিতরে রাখছেন, এটা কি ঘ্রাণটা কেমন দেখেন তো, নাকে নিয়ে দেখেন তো ঘ্রাণটা কেমন।
এমনি অন্য কোনো বাজে ঘিরান নেই।
কি জানি এরা দেখেন
হ্যাঁ,
না, কোনো
বাজারে একটা সেন্ট।
বাজে একটা সেন্স।
না, কোনো বাজে ছিল না।
এই সত্যি কথা বলেন, বহুত শেয়ানা করছেন আপনি, বলেন রং কোথায় দেন।
আপনি এটাতে এটা রং দিয়ে দেখেন যদি এই কালার আসে।
আপনি
আমি আমি অত কিছু জানতে চাই না, আপনি রং দিয়ে করেন কি?
এ রং কিছুই কাজ করছে
তাহলে কি করেন?
বস্তা মনে করেন
বস্তা মনে করেন লেখেন রং আপনার ফ্যাক্টরিতে।
এই এত কম লাগে নাকি?
আপনি এখানে, আমি যখন একটু আগে দেখলাম তখন তো আপনি বললেন এগুলো তেল, এর আগে বলছেন গাদ, এখন বলতেছেন এগুলা রং, এখন বস্তায় লেখেন।
এই এইটুক মনে করেন রং ছিল এটা।
হ্যাঁ, ফাজলামো করেন আমাদের সাথে।
আবার আবার ওইটা হয়ে গেল। ছি, এ ধরনের কথা বলেন কেন?
এই রং দিয়ে কোন কোন কিসের সাথে মিশান বলেন?
না, কোনো কিছুর সাথে
আপনার আর
না বলেন বলেন আপনি
দেখেন এইটুক রং মনে করেন
কিছু মিশানোর দরকার নেই। এই দেখেন তো, হাত দেন, হাত হাত দেন, হাত দেন দেখি, হাত দেন।
মনে করেন দেখেন এই দেখেন
কি এটা রং?
এই দেখছেন
এটা দিয়ে আপনারা এই বস্তা লেখেন না?
বস্তা লেগে। হ্যাঁ,
কোন বস্তাটা লেখছেন একটু দেখান দেখি।
দেখুন মনে করেন বস্তা লাইট ফুল টুল
মানে মিথ্যে কথা বলার একটা লিমিটেশন থাকা দরকার, আপনার কিচ্ছু নাই। এটার মধ্যে আরো কিছু থাকতে পারে,
কম করে ধরেন, বেশি করে ধরেন, এই দেন এদেরও
নাকে নিয়ে দেখেন এটা কি।
দেখছেন?
আমি তো বলছি রং
এটা কি একটাই বল? আরেকটা নিয়ে আসেন বল।
আচ্ছা, ও রাতেই ডালেন, রাত দেওয়াই হোক
এই আরো বল নিয়ে আসেন, এই বল নিয়ে আসেন।
আরেকটা বল দেখি, এটা দেখি।
চুপ ডালেন। দেখছেন স্যার, এই হাতে বসে আছে।
তাহলে কি মবিলের সাথে এটা মিশায় এটা করতেছে নাকি পামের সাথে মিশায় করতেছে, কোনটা?
কোন আমি সত্যি কথা বলি
আপনি সত্যি কথা বলেন যে কোনটার সাথে মিশেছেন?
আরে এটা কোনো মনে করেন বস্তা মনে করেন যে কালার দেওয়া হয়
মনে তো আমরা করতেছি অনেকক্ষণ থেকে।
আমরা তো মনে অনেকক্ষণই করছি, আপনি তো একটু আগেও বলছেন এটা গাদ, আমরা আর কত কিছু মনে করবো এখন।
সঠিক, হ্যাঁ সঠিকভাবে আপনি বলেন। এইটা আরেক আরেক কালার
না, এটা গাদ, ফুলের গাদ, এটা গাদ,
এটা গাদ, এটা আপনার মাথায় দেন তো, একটু মাথায় লাগান গাদ, দেন একটু ওনারে।
এটা গাদ, খেয়াল গাদ
এটা গাদ,
দেখছেন?
ওই গাছ
আর এটা গাদ না, গাদ ওরকম হবে।
এটাই তো তেলের সাথে মিক্স করতেছে,
গাদ। না না, এটা
যাই হোক, যাই হোক,
একটু
মনে করেন হাতের
আপনি
ধরেন দেখি একটু, এই আপনার হাতে ধরেন, ধরেন হাত দিয়ে ধরেন, ওই হাত দেন, ওই হাত।
লিংরা গাদ হয় কি ধরেছি
এটা গাদ, এটা
না
আচ্ছা আমরা
এটা গাদ না,
গাদ
দেখছেন?
তাও কয় গাদ। কত বড়, মানে কি বলবো, মানুষের চোখে মুখে ধোকা ধোকা দিচ্ছে। এটা গাদ, গাদ এত সুন্দর যত্ন করে এটার ভিতরে রাখছেন, এটা কি ঘ্রাণটা কেমন দেখেন তো, নাকে নিয়ে দেখেন তো ঘ্রাণটা কেমন।
এমনি অন্য কোনো বাজে ঘিরান নেই।
কি জানি এরা দেখেন
হ্যাঁ,
না, কোনো
বাজারে একটা সেন্ট,
বাজে একটা সেন্স।
না, কোনো বাজে সেল নেই।
ওই রঙের সেন্ট যেটা আর কি, সেটাই।
হম রঙের সেন্ট।
আবার ওখানে ঢালতেছেন কেন?
ওরা ঢালছেন কেন?
বস্তা লেখবেন না? এটা বস্তা লেখেন।
এই জানি তো গায়ে।
মানে আপনাদের হচ্ছে ভেজাল করার একটা লিমিটেশন থাকা দরকার, আপনাদের কোনো কিছুই নেই।
কেমনে কেমনে রং এভাবে মিক্স করে?
মানে মাত্রই আমাকে বললো যে এটার ভিতরে ইয়ে আছে, কি বলে গাদ, এটার মধ্যেও কিছু একটা আছে, এটা ঢালেন, এটা ঢালেন, এটা তো কিছু আছে, এটা তেলই, ঢালেন দেখি, ঢালেন।
না না, এটা তেল, দেখেন
এত সুন্দর করে তেল রাখছে। এটা কি তেল?
তেল তেল,
কি তেল?
কি তেল এটা?
হ্যাঁ এটা পাম তেল,
এটা কি তেল? পাম তেল দিয়ে কি হয়?
পাম তেল ছিল, ডালি ছিল, বলতে ওই ডালি ছিল।
হ্যাঁ, পাম তেল ছিল, ঢালছেন। সরিষার তেলের কারখানায় পাম তেল, রং এগুলো দিয়ে হয়টা কি?
রং দিয়ে কিছু করেন না?
না, রং মনে করেন বস্তায় লেখা লাগে, রং দিয়ে কোনো এই কাজ করা হয় না।
আপনি আসলে কি ভুল করতেছেন সেটা বলেন।
আমি মনে করেন যে আমার ভুল হয়ে গেছে, আর আপনি আমাকে মাফ
হ্যাঁ, আপনি যে ভুলটা বুঝতে পারছেন এটা স্যার বলেন। আমি কই যা
আরে ভাই, আপনার ভুল হয়েছে সেটা বুঝছি, কিন্তু কি ভুল হয়েছে সেটা তো আপনি আমাকে বলবেন।
আমি আর কি করছি আমি মনে করেন
রং দিয়ে কিছু করেন না, পাম অয়েল দিয়ে কিছু করেন না, পাম অয়েল দিয়ে কিছু করেন না,
না রং, হ্যাঁ পামাল রং মনে করেন পামাল বেশি স্যার, আমার ভুল হয়েছে, মাফ করে দেন।
আবার কয় ভুল হয়েছে। আপনি বলবেন তো যে হচ্ছে আপনি কি মিশাচ্ছেন কি মিশাচ্ছেন না।
মানে স্যার যেটা বলতে মনে করেন আমার, আমি মনে করেন মিশাই ফেলেছি, আমাকে মাফ করে দেন।
তারপরে রং দিলে কি হয়? এটা গাদ না?
দেখছেন
তাও কয় গাদ। কত বড়, মানে কি বলবো, মানুষের চোখে মুখে ধোকা ধোকা দিচ্ছে। এটা গাদ। গাদ এত সুন্দর যত্ন করে এটার ভিতরে রাখছেন, এটা কি ঘ্রাণটা কেমন দেখেন তো, নাকে নিয়ে দেখেন তো ঘ্রাণটা কেমন।
এমনি অন্য কোনো বাজে বিরান নেই
কি জানি এরা দেখেন
হ্যাঁ,
না, কোনো
বাজারে একটা সেন্ট,
বাজার করছেন
না, কোনো বাজে সেল নেই।
ওই রঙের সেন্ট যেটা আর কি সেটাই।
হুম, রঙের সেন্ট।
আবার ওখানে ঢালতেছেন কেন?
ঢালছেন কেন?
আবার।
বস্তা লেখবেন না? এটা বস্তা লেখেন।
গায়ে গায়ে।